ঈদ উপলক্ষে দেশের উত্তরাঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধার্থে তাজ এসএফ ট্রাভেলস তাদের বহরে যুক্ত করেছে আরও দুই unit economic class A C bus. Hello everyone, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন কোম্পানির নতুন দুই ইউনিট বাসের ইনফরমেশন ভিডিও। ঈদ উপলক্ষে বাংলাদেশের সবগুলো রুটে চলাচলকারী বিভিন্ন বাস অপারেটরগুলোর পুরনো বাসগুলোর কিছুটা ঘষা মাজা চলে থাকে, অর্থাৎ রিবডি অথবা পেইন্টের কাজ চলে থাকে। তবে এটা উত্তরবঙ্গের সম্পূর্ণ ব্যতিক্রম, কেননা এই রুটে নতুন নতুন বাস কোম্পানির আগমনও ঘটে এবং পুরনো কোম্পানিগুলো তাদের বহরে নতুন নতুন বাসও যুক্ত করে থাকে। তবে যেখানে উত্তরবঙ্গ ছাড়া পুরো বাংলাদেশে বাসের ভাড়া স্থিমিত থাকে, তবে শুধুমাত্রই উত্তরবঙ্গের রোডগুলোতে প্রত্যেকটি বাস কোম্পানির ভাড়া অনেকটাই বেড়ে যায়, অনেক অনেক ক্ষেত্রে সেটি দ্বিগুণ হয়ে থাকে। Taj S F travels Dhaka Rangpur রুটে বিগত দুই থেকে তিন মাস পূর্বেই যাত্রী সেবা দেওয়া শুরু করে। তবে ওই মুহূর্তে তারা সুইট ক্লাসের বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে। তবে ঈদ যাত্রায় মানুষের ভোগান্তি যেন কম হয় সেই কথা বিবেচনা করে তারা তাদের বহরে যুক্ত করেছে আরও দুই unit economy class A C bus. এই বাস দুটিকে নির্মাণ করা হয়েছে ঢাকার সাভারের আমিন বাজারে অবস্থিত নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসগুলো নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড টুয়েলভ এমভি সিরিজের ইডিসি ভার্সন চেসিসের উপরে, অর্থাৎ যে চেসিসগুলো সামনের চাকায় পাতলা সাসপেনশন এবং পেছনের চাকায় এয়ার সাসপেনশনের ব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে রংপুর প্রায় তিনশো পঁয়ত্রিশ কিলোমিটারের মতো লম্বা একটা জার্নি, যেটা অতিক্রম করতে ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লেগে যায়। এত লম্বা রাস্তায় যাত্রীরা যেন একটু আরামের সাথেই ভ্রমণ করতে পারে, যার কারণে এই বাস কোম্পানিটি এয়ার সাসপেনশন চেসিসের উপরে নির্মাণ করেছে এই দুই ইউনিট ইকোনমি ক্লাস এসি বাসকে। এই বাসগুলোর ফ্রন্টে বেশ ভালো মানের কাজ করার পাশাপাশি যে লাইটগুলো ইউজ করা হয়েছে এই লাইটগুলোর কারণে মূলত এই বাসগুলো অনেকটা দূর থেকে বেশ গর্জিয়াস দেখা যাবে। বাসের ফ্রন্ট এবং সাইড বডিতে সিঙ্গেল গ্লাস ইউজ করার কারণে এই বাসগুলো অনেকটাই সুন্দর হয়েছে। এছাড়াও এই বাসের ব্যাক বডিতে একটি ক্যামেরা ইউজ করা হয়েছে, যে ক্যামেরাটি ড্রাইভার সাহেব তার সিটে বসে পর্যবেক্ষণ করতে পারবেন বাসের পেছন দিক থেকে আসা যে কোনো যানবাহনকে। এই হলো বাসের একেবারে সামনের অংশ, অর্থাৎ বাসের ড্যাশবোর্ড। যেহেতু এই বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের, তাই সামনের দিকে রয়েছে ইঞ্জিন সেকশন। সামনের দিকে একটি মাউথ স্পিকারের পাশাপাশি ছোট্ট এলইডি মনিটর এবং উপরের দিকে এলইডি ওয়াচের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসগুলো নতুন এবং আজই তাদের ফার্স্ট শিডিউল রয়েছে, যার কারণে বাসের ভেতরের দিকটা টিস্যু কাপড় এবং বেলুন দিয়ে সাজানো রয়েছে। বাসের ভেতরের দিকের ইন্টেরিয়র লাইটিং এবং যে কারুকাজগুলো করা হয়েছে সেগুলো যথেষ্ট সুন্দর এবং গর্জিয়াসভাবে নির্মাণ করা হয়েছে। তবে বাসের ভেতরের দিকে ব্লু কালারের একটা ভাইব রয়েছে। এই বাসগুলোর ভেতরের দিকে economy class two S two two ফরমেশনের দশটি সারিতে সর্বমোট চল্লিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। ভেতরের পরিবেশটা বেশ গর্জিয়াসভাবে নির্মাণ করা হয়েছে এবং উপরের দিকে বেশ কয়েকটা আরজিবি লাইটিংও ইউজ করা হয়েছে। এই সিটগুলো সম্পূর্ণ নতুন, যার কারণে এখনও পলিগুলো ওপেন করা হয়নি। তবে এই বাসের যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে সেই সিটগুলোর প্রত্যেকটির সাথে লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসের যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে সেই সিটগুলো ভেলভেট কাপড়ের তৈরি, যার কারণে যাত্রা পরে যাত্রীরা বেশ ভালোই গ্রিপের সুবিধা পাবেন। সিটগুলোর ঠিক উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে যাত্রীরা তাদের হাতের ছোট ব্যাগ বা ছোট লাগেজগুলো রাখতে পারবেন। হ্যান্ড ক্যারিয়ারগুলোর নিচের দিকে হোয়াইট এবং ব্লু কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এই সিটগুলোতে যেন যাত্রীরা আরামের সাথে ভ্রমণ করতে পারে তার কারণে এই সিটগুলোতে নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে এবং নেক পিলোটি ফাইবারের তৈরি হওয়াতে যথেষ্ট নরম।
সিটগুলো খুব বেশি রিক্লাইন না হলেও যতটুকু হয় আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। এছাড়া প্রত্যেকটি সিটের ঠিক মাথার উপরের দিকে ম্যানুয়ালি এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। ঈদ সিজনে উত্তরবঙ্গে বেশ কিছু নতুন অপারেটর প্রবেশ করে, আবার কালের বিবর্তনে সেগুলো হারিয়েও যায়। তাজ এসএফ যেহেতু গত দুই তিন মাস ধরে ঢাকার রংপুর রুটে যাত্রী সেবা দিচ্ছে, তবে ঈদ উপলক্ষে তারা ঢাকার রংপুরের পাশাপাশি ঠাকুরগাঁও পর্যন্ত তাদের যাত্রী সেবা এক্সপ্যান্ড করবে, আমি যতটুকু জানতে পেরেছি। তাদের বহরে থাকা সুইট ক্লাসের বাস এবং এই নতুন দুই unit economic class A C bus দিয়ে আশা করা যাচ্ছে তারা ঈদ যাত্রায় বেশ ভালো মানের যাত্রী সেবা দেবে। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক ঈদ বাজারে এই নতুন দুই ইউনিট ইকোনমি ক্লাস কেমন পারফরমেন্স করতে পারে ঢাকা, রংপুর, ঠাকুরগাঁও এই রুটটিতে। এই ইকোনমি ক্লাস বাসগুলোর এখন পর্যন্ত ভাড়া সম্পর্কে কোনো ধারণা আমি পাইনি, যদি পাই তবে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।